বাড়ি।
হ্যাঁ?
বাড়িওয়ালা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পিছনে দেখতে পাচ্ছেন একজন মহিলা মানুষ। আসলে কতটুকু অসহায় হলে মানুষ এরকম মহিলা হয়ে ময়লার গাড়ি টানছে। আমি তার কাছে গেলাম, জিজ্ঞাসা করলাম তার কি সমস্যা।
সাইড করেন, আপনার সাথে আজকে কথা আছে।
মায়ের বয়সী এই মহিলাকে দেখে অনেকটা কষ্ট লাগলো। আমি চাচির কাছে গিয়ে জিজ্ঞেস করলাম, "চাচি, আপনি এই বয়সে কেন এত কষ্ট করছেন? এই ময়লার গাড়ি কেন টানছেন? আপনার সন্তানাদি, বাড়িঘর কিছুই নেই, কেন এত কষ্ট করছেন এই বয়সে?" তিনি বলল, "বাবারে, কষ্টের কথা কি বলবো।"
আমার বাড়ি নাই, ঘর নাই। আমি এই বয়সে আমি খাইটা খাই, আমার তো কেউ উঠি পয়সা দিতেছে না। আমি যা কামাই করতেছি এই দিই।
আচ্ছা, এইটা ময়লা, এটার ভিতরে কি?
ময়লা।
ময়লা। এই শহর থেকে উঠায় কই নিয়ে ফালান?
ডাস্টবিনও।
ডাস্টবিনও। আপনি কি বেতন আছে মাসে না কিভাবে?
মাসে বেতন ক্লিনিকওয়ালারা দেয়।
কেডা দেয়?
ক্লিনিকের মালিকে।
ক্লিনিকের মালিক। ও ক্লিনিকের ময়লা পরিষ্কার করেন। কত টাকা দেয় মাসে?
এই 500 দেয়, কেউ 600 দেয়।
মানে সবাই মিলে কত দেয়?
এই 800 টাকা উঠে।
এক মাসে 800 টাকা? কি কন?
ওই যে 500, এক দিনে 500, 400।
সবাই মিলে এক মাসে আপনার 800, 700-800?
800, 800, 850 পড়ে আর কি।
এই সারাদিন করেন নাকি?
না, দুই গাড়ি ময়লা ফেলাই।
দুই গাড়ি ময়লা ফেলান?
মহিলা তো এই কাজ না, তখন আমি পেটের দায় করতেছি।
আপনার ফ্যামিলি নাই, কেউ নাই?
নাই আমার।
স্বামী সন্তান কেউই নাই?
দুইটা মেয়ে আছে।
দুইটা মেয়ে আছে, স্বামী নাই। আচ্ছা ভাই, আমরা কি ওনারে এক মাসের বেতন দিয়ে দিব? বলেন, আপনি যদি বলেন তাহলে দিব। হ্যাঁ?
বেতন নাই কাম তো।
এক মাসের বেতন?
হিসাবে তো বেতন নাই কাম।
হ্যাঁ? আচ্ছা, উনি বলতেছে আপনার এক মাসের বেতন দিয়া দিতে।
হ্যাঁ।
কি করবেন এক মাসের বেতন 800 টাকা?
ও না, কি করাম? তো বাড়িওয়ালারে দেম।
হ্যাঁ?
বাড়িওয়ালারে।
বাড়িওয়ালার ভাড়া দিবেন? ও আচ্ছা, আচ্ছা। তাই আপনাদের ভালোবাসায়। চাচি,
হ্যাঁ।
আমরা আপনারে একটা বান্ডেল দিতে চাই। এখানে এটা ব্যাংকের টাকা, এখানে কত আছে?
800 না, 1000, 1000।
এটা ব্যাংকের টাকা, হ্যাঁ, ব্যাংকের সিল দেওয়া আছে। এখানে 1000 টাকা আছে। আপনার মাসের বেতন কত?
800।
800। আর 200 টাকায় এটা হইলো আমরা দিছি তো, আমাদের কাছে আপনার বেতন এক মাস হইলো 1000 টাকা। আপনি 800 টাকা পান না, আমরা দিচ্ছি 1000 টাকা। কি, খুশি আছেন না?
খুশি।
<laughs> এই টাকা।
এই অল্প টাকা পেয়ে চাচি যে খুশিটা হয়েছে, কোটি টাকা দিয়েও এত সুন্দর হাসি কেনা যাবে না। প্রিয় ভাইয়েরা, আপনাদের ভালোবাসায় আমরা মানুষের পাশে দাঁড়াতে চাই। রিজিকের মালিক আল্লাহ পাক। এই চাচি জানতই না আজকে তার ভাগ্যে 1000 টাকা আছে। অনেক খুশি হয়ে তিনি আবারও গাড়ি টানতে শুরু করলেন। সকলেই ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।